কৃষ্ণ পিতা কৃষ্ণ মাতা কৃষ্ণই সর্বস্ব, কৃষ্ণ বিনে ভবার নবে গতি নাহি আর। তাই সবাই একটু বদন ভরে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি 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 বল।
শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছেন আমার চৈতন্য মহাপ্রভু, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্রই প্রচার করো মোরেই কৃষ্ণ নাম। বলছে যে জন অনিত্য সংসারে কেবল হরিনাম গেয়ে বেড়ায় তার মতো পরম ভক্ত এই জগৎ সংসারে আর দ্বিতীয় কেউ হয় না।
হরি বল।
আমার নিতাই চাঁদ ঠাকুর কৃষ্ণ নাম করতে করতে নদিয়ার নবদ্বীপে সবাইকে বিভোর করে তুলত, শুধুমাত্র জগাই মাধাই ব্যতীত। জগাই মাধাই যখন মদের বোতলে আসক্ত ছিল, নিতাই চাঁদ ঠাকুর তখন মাধাইয়ের কর্ণ কঠোরে গিয়ে বলছে, মাধাই আর কত পাপ করবে, তুমি কি ভুলে গিয়েছ সেই পূর্ণ পরমাত্মাকে দিয়ে আসা কথা? তুমি কি ভুলে গিয়েছো এই জড় জগতে তুমি কেন এসেছো? তুমি কি ভুলে গিয়েছো এই জড় জগতে আসার কি মহিমা? কেনই বা ভগবান তোমাকে মনুষ্য কুলে পাঠিয়েছেন? বলছে অনন্ত সংসারে কেবল ভগবানের ভজনে ভগবানের সাধনে মাতোয়ারা হওয়ার জন্য ভগবান আমাদেরকে মনুষ্য কুলে প্রেরণ করেছেন। মাধাই সেই কৃষ্ণ নাম শোনার সাথে সাথে কলসির কানা দিয়ে নিতাইয়ের কপালে সজোরে আঘাত করে বসল। দেখুন, ভগবানের নাম নিতে গিয়ে ভক্তের কপাল থেকে কেবল অঝোরে রক্ত ঝরছে। মহাপ্রভু সে কথা শোনার সাথে সাথে ছুটে এসেছেন, কার এত বড় সাহস আমার ভক্তের কপালে আঘাত করা? যেই না কমণ্ডল থেকে অভিশাপ দেবেন মাধাইকে, নিতাই তখন মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, প্রভু মারিল কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? মাধাই আমাকে কলসির কানা দিয়ে আঘাত করেছে, আমার শরীরের সমস্ত রক্ত ঝরে যাক, আমার তাতে কোনো আপত্তি নেই। মাধাই এবার তুমি আসো, একটু হরিনামের অমৃত সাগরে একবার ডুব দাও, দেখবে এতেই পরম শান্তি, এতেই পরম সুখ, এতেই পরম আনন্দ, এছাড়া যে মনে আর কোনো আনন্দ নেই। তাই তো বলি, হরিনামের মধ্যে যে দিব্য আনন্দ, হরিনামের মধ্যে যে দিব্য প্রেম, সেটি আমরা কোথাও গেলে পাবো না। যতই টাকা পয়সা ধন দৌলতের মালিক হই না কেন মা, হরি ছাড়া আমাদের জীবনের পরম বান্ধব আর কেউ নেই। তাই তোমরা কোথায়